Royal travel link, বিশ্বস্ত ট্রাভেল পার্টনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. صدق الله العظيم. প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি যে যেখানেই আছেন মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। 2025 সালে যে সকল ভাই বোনেরা পবিত্র হজ করার নিয়ত করেছেন, তাদের কাছে প্রথমেই বিনীত অনুরোধ জানাবো, যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের প্রাক নিবন্ধনের যে কাজ, সেই কাজটি আপনারা সমাপ্ত করুন। অন্যথায় বাংলাদেশের হজ্জের কোটায় যদি আপনারা হজ্জে যেতে চান, সম্ভব নাও হতে পারে। নিবন্ধনবিহীন কোনো হজযাত্রী বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব নয়। তাই যত দ্রুত সম্ভব আপনারা পবিত্র হজ্জের প্রাক নিবন্ধন সম্পন্ন করুন। যে সকল ভাই বোনেরা হজ্জের প্রাক নিবন্ধন করতে চান, বাংলাদেশি ভোটার আইডি অথবা বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনারা আপনাদের হজ নিবন্ধন কনফার্ম করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যারা ইতিমধ্যেই হজ পালনের জন্য, অর্থাৎ আগামী 2025 সালের হজ্জের প্রাক নিবন্ধন কনফার্ম করেছি, আমরা যারা যাওয়ার জন্য নিয়ত করেছি, সবার উদ্দেশ্যেই বলছি, যেহেতু হজ একটি আর্থিক এবাদতের পাশাপাশি শারীরিক এবাদত, আপনার সক্ষমতার উপরেই নির্ভর করবে আপনার হজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার অনেকাংশ। কারণ আমরা যারা বাংলাদেশে অবস্থান করছি অথবা ইউরোপের দেশে অবস্থান করছি অথবা পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছি, হজ করার জন্য আমাদেরকে বাইতুল্লায় অবশ্যই যেতে হবে। আপনারা যারা হজে যেতে চাচ্ছেন, আমরা এখন থেকে, আজ থেকেই আমরা যেন আমাদের শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা নেই, আমরা যেন শরীর ফিট রাখার জন্য এক্সারসাইজ করতে পারি, আমরা যদি খাদ্যাভ্যাস, আমাদের ঘুমের অভ্যাস, এই জন্য এই বিষয়গুলি যেন আমরা নজরে নিয়ে আমাদের শারীরিক ফিটনেসটা বাড়িয়ে নেই। কারণ মিনা, মুজদালিফা, আরাফা, জামারা, এই যে বিষয়গুলি, বাইতুল্লাহ তাওয়াফ, তারপরে আপনার সাই করা, সাফা মারওয়ার যে দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি, এই পুরা হজ মৌসুমেই এই যে হজ্জের কার্যক্রম, বিশাল একটি অংশ থাকে আপনার হাঁটা। আপনার শারীরিক সক্ষমতা খুবই প্রয়োজন। যার শারীরিক সক্ষমতা যত ভালো, তার হজ সম্পাদন তত আরামদায়ক এবং তত তৃপ্তি সহকারে সম্পন্ন করতে পারবেন। তাই আবারও আপনাদেরকে সতর্ক করছি, আপনারা আজকে থেকেই প্রস্তুতি নিন, হাঁটার অভ্যাস করুন। প্রতিদিন সকাল অথবা দুপুর অথবা বিকেলে যে কোনো এক সময় ব্যায়াম করার চেষ্টা করুন, এক্সারসাইজ করুন, শরীরকে ফিটনেস রাখুন। আমি দেখেছি গত বছর আমি ছিলাম সাথে, অনেক মুরব্বী, বয়োজ্যেষ্ঠ এবং অনেক ইয়াংকেও দেখেছি যারা যুবক, হাঁটার অভ্যাস নাই, হজে যেয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজকে থেকেই আপনারা শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য প্রচেষ্টা অব্যাহত রাখুন। আর যে কোনো প্রয়োজনে হজ সংক্রান্ত, ভ্রমণ সংক্রান্ত, উমরা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।